কোন মানুষ?
এই মেয়ে, বাড়ি কোথায় তোমার? নামা এখান থেকে।
আপনি চালু যান তো দেখি।
লিল্লাহে তাকবীর। এই মাহফিল বন্ধ করে দিলাম। না না, মাহফিল হবে না।
আমি জামাত ইসলামের ইউনিয়ন সেক্রেটারি, আপনাকে বললাম সারা রাত চালাবেন।
হ্যাঁ, তো ওই বেটা আসলো, কিছু বললেন না, ওর মারি চাপা ওরা দিলেন না কে? ও ধরেন না কে? এই মাহফিল চলবে না বন্ধ হবে? এই কারা কারা বন্ধের পক্ষে হাত তোলেন? একজন না, কারা হাত তোলেন? আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল আওয়ামী লীগের পান্ডারা, গুন্ডার দলেরা, লিল্লাহে তাকবীর। মরদ আছে। তোমার এত চলে কা? আলেমদের যখন মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দী করেছিল, ফাঁসি ঝুলিয়েছে, তখন তোমরা কিছু করতে পারো না। তোমরা তো একটা বার নিষেধ করতে পারো না, কথা বলেন ঠিক কিনা? ও, তোমরা চুরি করে পালাই আর আমরা বললে দোষ। সাবধান, আল্লাহর কালাম কোরআন থেকে কথা বলছে। তুমি আওয়ামী লীগ, তুমি যদি অন্যায় করো তোমার বিরুদ্ধে কথা বলাই হবে। আবু জেহেল করেছে, আবু জেহেলের বিরুদ্ধে কথা বলা ফরজ। আবু লাহাব বলেছে, আবু লাহাবের বিরুদ্ধে কথা বলা ফরজ। আওয়ামী লীগ বলেছে, আওয়ামী লীগের স্বৈরাচারীর বিরুদ্ধে কথা বলা আমার পক্ষে ফরজ। আমার বন্ধুগণ, আল্লাহর কালাম কোরআনুল কারীম থেকে কথা বলছিলাম। ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করলাম হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম।
মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এ কোরআন তোমরা শুধু তেলাওয়াত শোনো, কত সুন্দর দেখতে, কত সুন্দর, দিলটা করে দেন তাকান। কোরআন দেখতে সুন্দর, কোরআন তেলাওয়াত করতেও সুন্দর, তেলাওয়াত শুনতেও অনেক সুন্দর লাগে, যেরকম ঠিক কিনা? কিন্তু কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করলে পারে কত সুন্দর হবে, এই জিনিস আমরা কিন্তু একটা বারও এখনো দেখতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন তাই ডাক দিয়ে বললেন, হে দুনিয়ার স্বৈরাচারীরা, তোমরা শুনে নাও, আল্লাহর কোরআন, আমি কোরআনুল কারীম নাজিল করেছি। এই কোরআন যখন পার্লামেন্টে যাবে, তাহলে তোমরা কি বাবা তাকান। রব্বুল আলামিন বললেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুন সিন্নি ওয়াল জুরুহা কিসাস। কণ্ঠে জোরে কি বলতে পারবেন? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি অন্যায়ভাবে কারো হাত নষ্ট করে দেয়, তাকান, কেউ যদি অন্যায়ভাবে একজনের হাত আর একজন যদি নষ্ট করে দেয়, একজন যদি আর একজনের পা নষ্ট করে দেয়, একজন মানুষ আর একজন মানুষের যদি নষ্ট করে দেয়, একজন আর একজন যদি নাক নষ্ট করে দেয়, দাঁত যদি অন্যায়ভাবে নষ্ট করে দেয়, হত্যার বদলে হত্যা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, কানের বদলে কান, চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, হত্যার বদলে হত্যা। দুই হাত তুলে জোরে কি বলতে পারবেন আল্লাহু আকবার? তাহলে আমাদের আলেমদের যারা অন্যায়ভাবে হত্যা করেছে, তাদেরকে বাংলার জমিনে আল্লাহর কোরআন দিয়া বিচার করলে পারে, এই বাংলার জমিনে তারাও কিন্তু বাঁচতে পারবে না। আমার ভাইয়েরা, ইমানদার যারা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। রব্বুল আলামিন ডাক দেয়া বলে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ। ও খুঁটামারার বাপজান, আল্লাহ রাব্বুল আলামিন ডাক বললেন, বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের যে জান্নাত দেব, এমনি এমনি দেব না। 1 নাম্বার জাহাদু, আমি আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে, যুদ্ধ করতে হবে। আর জিহাদের কথা যখন বলবা, ওই মুহূর্তে তোমার নামে হামলা হবে, তোমার নামে মামলা হবে, তোমার ঘর বাড়ি ভেঙে দেওয়া হবে। কথা বলো।